রোগা পাতলা শরীর দেখে হতাশ? ওজন কিছুতেই বাড়ছে না? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। আজ জানাবো পাঁচটি ঘরোয়া অথচ বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে ওজন বাড়ে, পেশি গঠন হয় আর শরীর ভরে ওঠে শক্তিতে। ফাস্ট ফুড নয়, আজ জানুন প্রাকৃতিক ওজন বৃদ্ধির আসল গোপন রহস্য। এক, বাদাম ও চীনাবাদাম বাটার। এই দুই সুপারফুডে আছে হেলদি ফ্যাট, হাই ক্যালোরি এবং প্রোটিন। মাত্র দুই চামচ চীনাবাদাম বাটারে প্রায় দুশো ক্যালোরি। গবেষণায় বলা হয়, বাদামে থাকা ফ্যাট শক্তিতে রূপ নেয়, শরীরে জমে না। খাওয়ার টিপস: সকালে দুধের সঙ্গে চীনাবাদাম বাটার কিংবা স্ন্যাক্স হিসাবে মিক্সড নাটস। দুই, চিড়া প্লাস কলা, শক্তির দেশি কম্বো। চিড়ায় লাইট কার্বস আর কলায় আছে হাই ক্যালোরি, পটাশিয়াম ও লিপিড উৎপাদক উপাদান। সকালে ব্রেকফাস্টে দুধ প্লাস কলা প্লাস চিড়া প্লাস সামান্য চিনি ওজন বাড়ানোর জন্য মাস্ট have. তিন, ডিম ও ফুল ফ্যাট দুধ। প্রতিটি ডিমে সাত গ্রাম প্রোটিন আর দুধে calcium, vitamin A and D আর প্রচুর শক্তি। ডিমে থাকা লিউসিন অ্যামিনো অ্যাসিড পেশি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন সকালে এক থেকে দুটো ডিম প্লাস এক গ্লাস ফুল দুধ, শরীরে গঠন আসবে চোখে পড়ার মতো। চার, মিষ্টি আলু, প্রাকৃতিক শক্তির উৎস। কমপ্লেক্স কার্বস সমৃদ্ধ মিষ্টি আলু ধীরে ধীরে শক্তি ছাড়ে আর ইনসুলিন স্পাইক না করে ওজন বাড়ায়। দুপুর বা বিকেলে সেদ্ধ করে খান, ভাজা নয়, ফল পাবেন আরও দ্রুত। পাঁচ, ঘি ও ঘরের খাবার, বাঙালির হারানো সম্পদ। ঘিতে আছে বিউটেরিক অ্যাসিড, যা হজম শক্তি বাড়ায়, শক্তি বাড়ায় আর শরীরে ভালো চর্বি যোগায়। গবেষণায় বলছে, ঘি নিয়মিত খেলেও শরীরে খারাপ চর্বি জমে না। স্পেস ভাত, ডাল বা রুটি কোনোটার সাথেই এক চামচ ঘি দারুণ কাজে দেয়। শেষ কথা, ওজন বাড়াতে ভুল করেও জাঙ্ক ফুড নয়, নিয়মিত খেতে হবে এই প্রাকৃতিক শক্তির উৎসগুলো। পাশাপাশি ঘুম, হালকা ব্যায়াম আর মানসিক শান্তি, এই তিনটিও অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কোন খাবারটি প্রথম থেকে শুরু করবেন। এমন স্বাস্থ্য সচেতন টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন স্কিন health tips চ্যানেলটি। নতুন ভিডিও মিস না করতে বেল আইকনে ক্লিক করুন।